হযরত ঈসা আলাইহিস সালামকে তার উম্মতের লোকেরা বলল, হে ঈসা, তুমি যদি সত্যিই আল্লাহ তাআলার নবী হয়ে থাকো তাহলে এই পুরাতন কবরস্থান থেকে একটা মানুষকে জিন্দা করে দেখাও তো দেখি। হযরত ঈসা আলাইহিস সালাম কবরের দিকে ইশারা করে বললেন, কুমবি ইযনিল্লাহ। তখন সাথে সাথে সেই কবর থেকে একজন বিশাল দেহী মানুষ জীবিত হয়ে কাঁপতে কাঁপতে বলল, হে আল্লাহর নবী ঈসা, আমার পিতার পক্ষ থেকে আপনাকে সালাম। হযরত ঈসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে তাকে জিজ্ঞেস করলো, আপনি কে আর কাঁপছেন কেন? তখন সে বলল, আমি হযরত নূহ আলাইহিস সালামের পুত্র শাম। আমার পিতা আমাকে আগেই ভবিষ্যৎবাণী করে দিয়ে গেছে যে তুমি মৃত্যুবরণ করার সাড়ে চার হাজার বছর পর হযরত ঈসা আলাইহিস সালামের মৌজেজার কারণে তোমাকে আবার জীবিত হতে হবে। আর আমি কাঁপছি এই কারণে, সাড়ে চার হাজার বছর আগে আমি ইন্তেকাল করেছি, কিন্তু এখনো পর্যন্ত সেই কঠিন মৃত্যু যন্ত্রণা আমি অনুভব করছি। এখন যে আবার জীবিত হলাম, সেই কঠিন মৃত্যু যন্ত্রণা যাতে আমার আর না হয়।